বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন ও চাঁদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হকের আরোগ্য মুক্তি কামনায় মিলাদ আয়োজন করা হয় হাজীগঞ্জ পৌর দশ নং ওয়ার্ড মজুমদার বাড়ি জামে মসজিদে। বাদ আসরের পর এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন মোহাম্মদ ওমর ফারুক খান টিটু, সাবেক সভাপতি হাজীগঞ্জ পৌর বিএনপি, মোহাম্মদ এমরান হোসেন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাজীগঞ্জ পৌর বিএনপি, মোহাম্মদ মোস্তফা মজুমদার সুমন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাজীগঞ্জ পৌর বিএনপি, সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় আরাফাত রহমান কোকো স্মৃতি, মোহাম্মদ ইমরান হোসেন, সভাপতি হাজীগঞ্জ উপজেলা মৎস্যজীবী দল, মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক সভাপতি হাজীগঞ্জ পৌর দশ নং ওয়ার্ড যুবদল, মোহাম্মদ জহির মিয়া, সাবেক সাধারণ সম্পাদক হাজীগঞ্জ পৌর দশ নং ওয়ার্ড যুবদল, মোহাম্মদ ইমরান হোসেন সৈকত, সাবেক সদস্য সচিব হাজীগঞ্জ ডিগ্রি কলেজ ছাত্রদল, মোহাম্মদ নয়ন মোল্লা, সাবেক সদস্য হাজীগঞ্জ পৌর ছাত্রদল, মোহাম্মদ হুমায়ুন কবির, সাবেক সাধারণ সম্পাদক হাজীগঞ্জ পৌর দশ নং ওয়ার্ড বিএনপি।